যদি আমার দেশের সীমানা বন্ধ মুছে দিতে কেউ চায় যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায় যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ আমি প্রতিবাদে চলে উঠবই তবে যা হবার তাই হোক এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শকুনের থাবা এই সুপ্ত বারুদ নিয়ে ফের খেলে যদি কেউ দাবা কোটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায় তবে আবার যুদ্ধ হবে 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 চল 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 উর্ধ কখনো বাজে বাদল নিম্নে উতলা ধরণী দল অরুণ পাদের তরুণ দল চললে চললে চল ঊর্ধ্ব কখনো বাজে বাদল নিম্নে উতলা ধরণী দল অরুণ পাদের তরুণ দল চললে চললে চল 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 যদি ষড়যন্ত্রের জাল ফেলে কেউ আমার দেশকে ঘিরে তপ্ত ভাষণ আবার আসপে ফিরে দুশমন যদি খড়গ চালায় নকল বন্ধু সেজে কালুরঘাটের দ্বিতীয় ঘোষণা আবার উঠবে বেঁজে সেই স্বাধীন বাংলা বেতার কেন্দ্র আবার গর্জে উঠবে আর বাংলা মাটির সূর্য সেনারা রাইফেল হাতে ছুটবে হোক নমাস কিংবা নবছর যাতে জীবন মরণ লড়াই করেই মুক্ত রবে আবার যুদ্ধ হবে আবার যুদ্ধ হবে আবার যুদ্ধ হবে

শহীদ তিতুর বাসের কেল্লা আবার তুলব গড়ে যদি রক্তের নদী পেরিয়ে আবার নতুন রক্ত ঝরে সেই ভাঙা কেল্লায় ওরাব নিশান আবার নতুন করে এই মুসলমানের অভয়ারণ্যে কাউকে দেব না ঢুকতে ওরা পাথরের নয় পাজরের বাদ গর্ব রুখতে ঢুকতে কোনো তাবেদার কোন গাদ্দার যদি বিলজা সেই কালো পথ মারায় তবে আবার যুদ্ধ হবে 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 বাজেছে দামামা বাঁধরে আমা সেই রুচু করি মুসলমান দাওয়াত এসেছে নয়া আরে ভাঙা কিল্লা ওরে নিশান বাজেছে দামামা বাঁধরে আমা সেই রুচু করি মুসলমান দাওয়াত এসেছে দয়াজামান আরে ভাঙা কিল্লা ওরে নিশান মোরা পৃথিবীর কোন পরাশক্তির মানি না খবর কোন শৃঙ্খল কোন অবরোধ কোন হুমকি বা এই পৃথিবীর বুকে বন্ধু সবাই প্রভু নয় কেউ কারো দখল শোষণ উৎপীড়নের সব তারা ছাড়ো মোদের ইতিহাস আছে সম্মান আছে না থাক বস্ত্র অন্য এই দেশের জন্য লড়েছি আমরা মরেছি ভাষার জন্য যদি জলস্থল কিবা অন্তরীক্ষে কেউ আমাদের বাধার শিকল পড়ায় তবে আবার যুদ্ধ হবে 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 কার রই লৌহ কপাট কার রই লৌহ কপাট ভেঙে ফেল করলে লোপাট রক্ত জমাট শিকল পুজোর পাশান বেদি ওরে ও তরু নিশান ওরে ও তরু নিশান বাজাতর প্রলয় বিশান ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি কারা রইল হোকাপাট কারা রইল হোকাপাট

আবার যুক্ত হবে আবার যুক্ত হবে আবার যুক্ত হবে